যখন শিশুর হেসে খেলে দিন কাটানোর কথা, তখনই সেই শিশুকে স্কুল সিস্টেমে আটকে ফেলা হয়। কিন্তু কেউ কি কখনো ভেবে দেখে, সেই স্কুল আসলেই শিশুদের স্বাধীনভাবে বাঁচতে শেখাচ্ছে, নাকি কেবল আনুগত্যের প্রশিক্ষণ দিচ্ছে? বাস্তবতা হলো, শিশুদের শিক্ষা ব্যবস্থা আজ এক ধরনের জেলখানা সিস্টেমের মতো হয়ে উঠেছে, যেখানে শিশুর কল্পনা, স্বাধীন চিন্তা, সৃজনশীলতা সবই বিনাশ করে ফেলা হয়। ছোট্ট ছোট্ট শিশুদের একটি বাক্সে ঢুকিয়ে দেওয়া হয়, যেখানে কোনোদিনই সে শিখবে না কিভাবে ভাবতে হয়, কিভাবে প্রশ্ন করতে হয়, কিভাবে নিজের আইডিয়া তৈরি করতে হয়। সে শিখবে কেবল আদেশ মেনে চলতে। আমরা খুব সহজে বলে দিই, স্কুলে যাও, মানুষ হও। কিন্তু কখনো কি ভেবে দেখেছি, এই মানুষ হওয়াটা ঠিক কেমন মানুষ? স্বাধীন, সৃজনশীল, প্রশ্ন করতে পারে এমন, নাকি শুধু সময় মেনে কাজ করা, নির্দেশ মানা, মাথা নিচু করে চলা এক ধরনের প্রশিক্ষিত রোবট? স্কুলে কখন টয়লেটে যাবে, কখন খেলবে, কখন কথা বলবে, সব কিছুর অনুমতি নিতে হয়। সারিবদ্ধভাবে হাঁটা, নির্দিষ্ট বেঞ্চে বসা, নির্দিষ্ট বইয়ের নির্দিষ্ট পৃষ্ঠা মুখস্থ করা, সবকিছুই কন্ট্রোলড। শিশুরা শিখছে নির্দিষ্ট রুটিনের মধ্যে বেঁচে থাকা, এক ধরনের বাধ্যবাধকতা যা তাদের মস্তিষ্কের স্বাধীনতা হরণ করে। মুখস্থ করো, আনুগত্য করো, চুপ থাকো, এটিই হলো শিক্ষা। যত ভালো গ্রেড তত স্মার্ট। কিন্তু আসলেই এই গ্রেড মানে কি বুদ্ধিমত্তা? না, গ্রেড মানে আনুগত্য। শিশুদের শেখানো হয় সংখ্যা, সূত্র, তারিখ, তত্ত্ব, কিন্তু শেখানো হয় না কিভাবে প্রশ্ন করতে হয়, কিভাবে নিজের ধারণা তৈরি করতে হয়, কিভাবে নিজের জীবন নিজেই গড়ে তুলতে হয়। প্রশ্ন হলো, কেন স্কুলে টাকার ব্যাপারে শেখানো হয় না? কেন আর্থিক স্বাধীনতা শেখানো হয় না? কেন ব্যবসা করা, বিনিয়োগ করা বা নিজের উদ্যোগ শুরু করা শেখানো হয় না? কারণ এই শিক্ষা ব্যবস্থা কখনোই স্বাধীন মানুষ তৈরি করার জন্য নয়। এটি তৈরি হয়েছে ফ্যাক্টরির কাজের জন্য। আজকের শিশু আগামীর ভবিষ্যৎ নয়, এটা হলো আজকের শিশু আগামীর চাকরিজীবী। শিশুকালে আমরা সবসময় শুনতাম, ভালো গ্রেড নাও, ভালো ডিগ্রি করো, ভালো চাকরি পেতে চেষ্টা করো। কিন্তু সেই চাকরি কি আসল স্বাধীনতা? না, চাকরির মাধ্যমে আমরা নিজেদের বেঁধে ফেলি। স্কুলে শিশুরা ব্যর্থতাকে ভয় পেতে শেখে, অথচ বাস্তবে ব্যর্থতা হলো মহান শিক্ষক। যারা স্বাধীন ও সফল হয়, তারা ব্যর্থতার মধ্য দিয়েই শেখে। স্কুলে সবসময় বলা হয় সঠিক উত্তর একটাই, কিন্তু বাস্তব জীবন এমন নয়। এই সিস্টেমে সুবিধা হয় কাদের? সরকার, ব্যাংক, কর্পোরেশন। আর ক্ষতি হয় কার? আমাদের, যারা সময়কে টাকার বিনিময়ে, স্বপ্নকে কমফোর্টের বিনিময়ে, স্বাধীনতাকে স্থিতিশীলতার বিনিময়ে বিক্রি করি। যদি সবাই স্বাধীন হয়ে যায়, কারা খাবে ফাস্ট ফুড, প্রসেসড ফুড? কারা রাতের শিফটে কাজ করবে? কারা চালাবে এই সিস্টেম? আর তাই শিক্ষা ব্যবস্থা শেখায় না কিভাবে স্বাধীন হতে হয়। সত্যিকারের শিক্ষা স্কুলের বাইরেই আছে, বইয়ে, মেন্টারে, ব্যর্থতায়, ঝুঁকিতে। ধনী মানুষরা স্কুলের অপেক্ষা করেনি, তারা নিজেই নিজের শিক্ষা সৃষ্টি করেছে। টাকা হলো একটি ভাষা, ধনী হওয়া হলো মানসিকতা, আর এই দুইটি কখনো স্কুলে শেখানো হয় না।
আমাদের দায়িত্ব হলো সচেতন হওয়া, প্রতিবাদ করা এবং শিশুদের সত্যিকারের শিক্ষা দেওয়ার চেষ্টা করা, যা তাদের স্বাধীন করে, সৃজনশীল করে এবং নিজের একটি সমৃদ্ধ জীবনের অধিকারী বানায়। শিশুরা তাদের স্বপ্নের অধিকার হারাতে পারে না। তাদের প্রশ্ন করতে শেখা উচিত, তাদের ব্যর্থতা থেকে শিক্ষা নিতে শেখা উচিত, তাদের নিজের অর্থনৈতিক স্বাধীনতা তৈরি করা শেখা উচিত, তাদের তৈরি করতে শেখা উচিত নিজের জীবন, নিজের সিদ্ধান্ত। স্কুলের সিলেবাস নয়, তাদের শেখানো উচিত কল্পনার স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা এবং নিজেদের পথ তৈরি করার ক্ষমতা। শিক্ষা যদি স্বাধীনতা না দেয়, যদি শিশুদেরকে কর্পোরেশনের এমপ্লয়ি বানায়, তাহলে আমাদের দায়িত্ব হলো সেই বন্দিত্ব ভেঙে দেওয়া।